এই গরমের মধ্যে কি বানা যায় বলো তো? চলো তাহলে লস্যি বানিয়ে ফেলি। কেমন করে বানাচ্ছি দেখো। এই যে টক দইটাকে ভালো করে ফেটে নিয়েছি। এরপরে চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে আরও বেশিক্ষণ একটুখানি ফাটতে হবে। এটাকে একটু ধৈর্য নিয়ে আপনাকে এই সময় কাজটা করতে হবে, যাতে টক দইটা একটু দানা দানা না থাকে, একদম প্লেন হয়ে যায়। আর এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। পরে একটুখানি বিট নুন দিলাম, আর জিরে ধনে পেস্ট করে ভেজে রেখেছিলাম ওইটা দিলাম। এই যে হয়ে গেছে। এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম, কাজু, বাকি সব যত ড্রাই ফ্রুটস যা থাকবে আপনি সবই দিতে পারেন। এরপরে লস্যিটা ঢেলে দিলাম, ওপর দিয়ে একটু টক দই দিয়ে দিলাম, আবার ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আর আমার ছেলের জন্য বানাচ্ছি সেহেতু বরফ দিলাম না, আপনারা অবশ্যই বরফটা দেবেন।